চলে এসেছি মিষ্টির দোকানে। এই দোকানটার নাম হচ্ছে পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার। এই দোকানে হচ্ছে বিভিন্ন রকমের মিষ্টির একদম বাহার সাজিয়ে রেখেছে। দেখতেই চোখ জুড়িয়ে যায় মিষ্টিগুলো, দেখতেই মনটা ভরে যায়, এত সুন্দর সুন্দর মিষ্টি এবং খেতেও অনেক মজা। আমরা এর আগেও খেয়েছি, আবার খেতে আসছি। যেহেতু আমি একটু ওজন কমাবো, ওজন কমানো তো অতটাও সহজ না, সেই কারণে একটু শক্তি বানানোর জন্য পছন্দের সব খাবারগুলো আগেই খেয়ে নিচ্ছি, সেই জন্য আবার আসছি। আপনারা হাসবেন আমার পাগলামি দেখে জানি, তারপরেও হচ্ছে মিষ্টি খেতে আসছি। আমি আগে মিষ্টির দামগুলো বলি। এটা হচ্ছে বালিশ চমচম। এই মিষ্টিটা হচ্ছে অনেক বড় বড় বালিশের মতো দেখতে, এটা হচ্ছে তিনশো টাকা দাম। এটা হচ্ছে গোলাপ জাম, গোলাপ জাম এটার দাম হচ্ছে তিনশো টাকা। আর এই মিষ্টিটার নাম হচ্ছে রাজভোগ, এর এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এরপরে যে মিষ্টিটা, এটা হচ্ছে ল্যাংচা। এটা অনেক মিষ্টি, যারা খুব মিষ্টি পছন্দ করে তাদের জন্য ল্যাংচা হচ্ছে তিনশো টাকা। আর এটা হলো ছোট রসগোল্লা, এটা হলো আড়াইশো টাকা কেজি। সব মিষ্টি কেজি দরেই বলছি, কেজি। এটা হচ্ছে কালো জাম, কালো জাম হচ্ছে তিনশো টাকা কেজি। এটা হলো স্পঞ্জ রসগোল্লা, এটা তিনশো আশি, এটা একটুখানি দাম বেশি। আর এটা হলো রসমালাই, আর হচ্ছে এরপরেরটা হচ্ছে দুধ মালাই। এই দুধ মালাই আর রসমালাই দুটোরই দাম চারশো টাকা কেজি, এটাও একটু দাম বেশি। আর এটা হলো মালাই চপ, এটা হলো মালাই চপ, মালাই চপের দাম হচ্ছে চারশো টাকা কেজি। মানে দুধ মালাই, রসমালাই, মালাই চপ এই তিনটা একটু চারশো টাকা, আর স্পঞ্জ রসগোল্লা তিনশো আশি, আর বাকিগুলো আড়াইশো তিনশো টাকা এরকমই। অসাধারণ দাম, এত কম দামে এত সুন্দর স্বাদের মিষ্টি আসলে এখানে না আসলে বুঝতেই পারতাম না। আমি একটু মালাই চপ নিয়ে একটু খেলাম, অল্প মিষ্টি, মালাই চপটা একটু মিষ্টি কম, যারা ডায়াবেটিসের রোগী কিংবা যারা মিষ্টি পছন্দ কম করে তাদের জন্য মালাই চপটা আদর্শ, খুবই মজার, কিন্তু মিষ্টিটা কম, এটা খুব ভালো। আর হচ্ছে আপনার ল্যাংচা খেয়েছিলাম, ল্যাংচা অনেক মিষ্টি। তারপরে বালিশ চমচম খাওয়ার ইচ্ছা, কিন্তু অনেক মানুষ লাগবে, এত বড় বড় বালিশ চমচম মিষ্টিটা অনেক বড়, একা খাওয়া যাবে না, অনেক মানুষ লাগবে। তো বন্ধুরা আপনারা এসে এরকম সবাই মিলে এসে একটা বালিশ চমচম নিয়ে একেবারে বালিশটার এই কামড়াই কামড়াই খেয়ে ফেলেন। দোকানটা হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট আছে, সেই নীলা মার্কেটের মধ্যে দোকানটা। আশা করি খুবই মজা পাবেন, একদম ঘরোয়া স্বাদের, গ্রামগঞ্জে যে স্বাদটা হয় না সেই স্বাদের মিষ্টি, খুবই মজার। আর আশা করি সবাই খুশি হবেন মিষ্টি খেয়ে। ওকে, ধন্যবাদ।